আকবর উনি হচ্ছে বাংলা সনদের সূচনাটা করেন এবং গ্রামে যে মেলা তৈরি করেন, ওই আকবরের পট থাকবে। তারপর হচ্ছে আমাদের বাংলাদেশ, আমরাই বাংলাদেশি, যে আমাদের প্রজন্মরা, পূর্বপুরুষরা আমাদের মায়ের ভাষার জন্য জীবন দিয়েছে। এবং হচ্ছে আমাদের যে 1971 সালে যে মুক্তিযোদ্ধা এবং শহীদরা যা বাংলাদেশ স্বাধীন করে আমাদের লাল সবুজ পতাকা দিয়েছে, ওনাদের স্মরণে এই হচ্ছে পটচিত্রটা। এবং হচ্ছে আমরা চাই বৈষম্য দূর হোক, বিশ্ব শান্তি হোক, সেই কারণে হচ্ছে আমরা জুলাই বিপ্লব নিয়ে একটা পট আছে, তারপর হচ্ছে বেহুলা লক্ষিন্দর পট, তারপরে পরিবেশ না বাঁচলে আমরা কেউ বাঁচবো না, সেই জন্য বনবিবি হচ্ছে আমাদের বনবিবি মা বন রক্ষা করে, ওনার নামে একটা পট, এবং হচ্ছে গাজী পট। এটা নিয়েই হচ্ছে আমাদের র্যালিতে যাবে। এবং আমরা চাই যে পৃথিবীতে শান্তি হোক এবং হচ্ছে আমাদের যারা শিশু কিশোর যারা জন্ম নিচ্ছে তাদের জন্য একটা সুন্দর দেশ, একটা সুন্দর পৃথিবী যাতে আমরা রেখে যেতে পারি।
আপনাদের প্রিপারেশন কত দূর?
হ্যাঁ, মোটামুটি আমরা দিন রাত পরিশ্রম করছি। যথা সময়ে ভোরের দিকেই আমরা হচ্ছে রাস্তায় চলে যাব, র্যালিতে অংশগ্রহণ করব।
মানে শেষ সময়ের প্রস্তুতি সম্পূর্ণ?
হ্যাঁ, মোটামুটি চলছে, চলমান। শিল্পীর কাছে যতক্ষণ থাকবে ততক্ষণ কাজ চলতেই থাকবে।
আচ্ছা ভাইয়া, সর্বশেষ আপনার নামটা আর পরিচয়টা।
আমার নাম হচ্ছে পটুয়া নাজির হোসেন।